আর পারি না সাধ্যেলো সই এক ফোঁটা এই ছুরিকে, ফুটবে না যে ফোটাবে কে, বলল সে ফুল কুঁড়িকে। ঘোমটা চাপা পারুল কলি বৃথায় তারে সাতলো অলি, পাশ দিয়ে হায় শ্বাস ফেলে যায় হুতাশ বাতাস ঢলি। আ মোলো ছি, ওর হলো কি? সুতোর গুঁতো শান্ত শিথিল টানতে অমন ঘুড়িকে। আর শুনেছিস সই? ওলো হিমের চুমু হার মেনেছে এইটুকু আই বুড়িকে। সন্ধে সকাল ছুঁয়ে কপাল রবির যাওয়া আশাই সার। ব্যর্থ হলো পথিক কবির গভীর ভালোবাসার হার। জল ঢেলে যায় জংলা বধূ, মৌমাছি দেয় কমলা মধু। সরম চাদর খুলবে না সে আদর শুধু শুধু। কে জানে বোন পথ ভোলা কোন, তরুণ চোখের করুণ চাওয়ায় চোখ ছেড়েছে ছুরিকে। বসে আছে লো ওই লজ্জাবতীর বধির বুকের সিংহাসন জুড়িকে। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।